How do you see into the entire thing?
এই অনুষ্ঠান কেবল নিয়োগপত্র প্রদানের মুহূর্ত নয়, এটি এক নতুন যাত্রার সূচনা।
না, কালকে তো আমরা already we have seen, we have already watched the T V
নবীনদের পড়াশোনার মানুষকে আমাদের শুভ কামনা রইল।
for the address of our Honorable Prime Minister.
তাদের দায়িত্ব, নিষ্ঠা ও সাহসিকতা রক্ষা করবে Tripura.
He already categorically, categorically he has already mentioned that uh, the Operation Sindoor has not been closed.
আমাদের রাজনৈতিক
It will uh, remain open and depends upon the Pakistan's activity. If there is any attack further, then we also will do the same.
Sir, uh, today you said that the cases of infiltration has increased uh, by eighteen percent and something other. How do you see the new pattern we have seen using Tripura as a corridor to move to the mainland India, and on the other side from Nagaland, lot of arms are coming to Tripura. So is it a matter of worry?
No, no, there is always uh, worried, but we are worried about that, that the arms should not enter our Tripura state. And for that, whenever it comes, we usually what happens, our police already address it and they recover those arms and ammunition. And so far, uh, this law and order situation, we are very much careful. Our police uh, department, they are very much careful, and we will not allow anybody who will disturb the peace and tranquility of Tripura.
Sir, about the border issue, uh, something.
Sir, একের পর এক আহ, প্রতিশ্রুতি পূরণ হচ্ছে, আহ, যেটা নির্বাচনের মধ্যে ছিল, তো তবু বিরোধী দলরা আহ, একের পর এক অভিযোগই করে যাচ্ছে যে সরকার বিভিন্ন ধরনের আহ, তাদের প্রতিশ্রুতি খেলাপ আহ, চলে যাচ্ছে, কিন্তু আজকে চাকরি দেওয়ার পর তাদের বিরুদ্ধে ঘুরে ফিরে কি?
না, ওনাদের আমি কি বলবো, ওনারা তো আগে বুঝতে হবে না। ওনারা তো খালি বিরোধিতার জন্য বিরোধিতা করেন, আর পজিটিভ কনস্ট্রাকটিভ কথাই কিন্তু বলবেন যে আমরা কনস্ট্রাকটিভ চিন্তা ভাবনায় কথা বলি, কিন্তু সবসময় দেখা যায় নেগেটিভ মেন্টালিটি নিয়ে ওনারা কথা বলেন। এবং কনস্ট্রাকটিভ কথাবার্তা নিয়ে যদি আসে নিশ্চয়ই আমরা ওনাদের সাথে একমত হব, কিন্তু সবসময় নেগেটিভ কথা বলেন, আমাদের যে ভালো কাজ সেটাকেও ওরা নেগেটিভ চোখে দেখেন। তো এই অবস্থায় ওনাদের আমার মনে হয় ওনার বোঝা উচিত যে এইভাবে রাজ্য কোনোদিনই এগোতে পারবে না। আমরা চাই বিরোধী দলের যারা আছেন তারা কনস্ট্রাকটিভ কথাবার্তা আমাদের সামনে আনুক, তাহলে আমরা মিলিতভাবে আমরা যেভাবে রাজ্যকে সামনের দিকে একসাথে মিলে আমরা রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো সেটা সম্ভব। শুধু তাই নয়, মাননীয় প্রধানমন্ত্রীজি গতকালও উনি বলেছেন সমস্ত বিরোধী দলের যারা লিডাররা আছেন, যারা পার্টি আছেন, সবাই কিন্তু একমত এই ভারতের অখণ্ডতা রক্ষার জন্য ওনারা কিন্তু এই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির যে সরকার এবং কেন্দ্রীয় সরকারকে ওনারা পূর্ণতার সাথে ওনারা কিন্তু সাপোর্ট করছেন।
স্যার, আপনি বলছেন যে রাজ্য পুলিশের হাতে পাওয়ার দেওয়া হচ্ছে, আইনের শাসন প্রতিষ্ঠা করা হচ্ছে, এদিকে বিরোধীরা সবসময় একটা অভিযোগ, এবং আপনি আরো বলছেন যে আরো কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, আমরা আরো পুলিশ রিক্রুটমেন্টের মাধ্যমে জিনিসটা দেখছি বা আরো সুষ্ঠুভাবে, কিন্তু বিরোধীরা বলছেন প্রায় সময় যে বিভিন্ন জায়গাতে তাদের উপরে হামলা অনুষ্ঠিত হচ্ছে, পুলিশ হাতে কিছু।
করে পুলিশের সামনে।
দেখুন, পঁয়ত্রিশ বছর ধরে এই কালচার ত্রিপুরাতে ছিল। আগের সরকার ওরা এগুলো করতো, মানুষ বেরোতেই পারতো না। এখন আমি বলছি না যে হান্ড্রেড পার্সেন্টই আমরা একদম এর থেকে মুক্ত হয়ে গেছি। তো মাঝে সাঝে এক এক জায়গায় এক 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 ধরনের ঘটনা হয়, সেই জায়গায় পুলিশ কিন্তু তার কার্যক্রম কিন্তু করেন এবং সেইভাবে ওনারা কিন্তু তাদেরকে গ্রেপ্তারও করেন এবং কেসও নেন। সময় লাগবে, কিন্তু মানুষ যতক্ষণ ধরে এই মেন্টালিটির থেকে না বেরোবে অনেক সময় নেবে। পঁয়ত্রিশ বছর প্লাস পাঁচ বছর মিলে ওরা যেভাবে ত্রিপুরার মধ্যে অশান্তির মাধ্যমে ঘোলা জলে সবসময় মাছ ধরার চেষ্টা, মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা, অগ্নিসংযোগ, খুন, সন্ত্রাস এগুলোই তো করতো। তার থেকে আমাদের এবার আমাদের যে সরকার, মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের মার্গদর্শন উনি করছেন এবং আমরাও যেভাবে সেইভাবে চেষ্টা করছি, এবং আমি আশা করি আগামী দিন এর থেকে আমরা মুক্তি লাভ করব এবং পজিটিভ ওয়েতে পুলিশকে তার পুলিশের কাজ করবে, সেই জায়গায় আমরা কোনো অবস্থায় আমরা ইন্টারফেয়ার করব না।
কত বছর পর রাজ্য পুলিশে এত বড় নিয়োগপত্র দেওয়া বিতরণ যে করা হলো, কত বছর পর?
না, সেটা তো আমি বললাম, এটা মাইল ফলক হিসাবে আজকে চিহ্নিত হবে যে আমরা আসার পর থেকে আমরা এত বড় একটা মানে যে আমাদের আজকে অফার বিতরণ হয়েছে, সেটা কিন্তু অনেক বছর পরে বলা যায়। তো আমি এর জন্য তো বললাম, আজকে ভাষণে আমি বলেছি যে ওনাদেরকে আমি মানে যারা এমনও যারা আছেন, যারা আজকে অফার পেয়েছেন, তাদের ফ্যামিলির মধ্যে কেউ চাকরি পায়নি, এরকমও আছে। তাই অভিভাবকদেরকে আমি ধন্যবাদ দিয়েছি। তো অনেক দিন বাদে এই ধরনের একটা মানে অফার বিতরণ এবং চাকরির সুবিধা পুলিশ ডিপার্টমেন্টে হয়েছে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।